আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী এস এম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে আপনাদের সে একটা আকর্ষণীয় একটা ভিডিও দিতে যাচ্ছি যে আপনাদের তো সবজির অনেক ধরনের ভিডিও আমি দিয়েছি এর আগে, কিন্তু আজকে যে ভিডিওটা দেবো সেটা একটু ব্যতিক্রম ধর্মী। আমার এই এক বন্ধু, সে সৌদিতে গিয়েছিলেন ওমরা হজের যাত্রী নিয়ে। অবশ্য সে একজন ওমরা হজ যারা করতে যেতে লাইসেন্সধারী একজন ব্যক্তি। তার মাধ্যমে প্রতিনিয়তই ওমরা হজ আমাদের এলাকার মানুষজন যায়। তো তার দিয়ে আমি সৌদি থেকে একেবারে সরাসরি এই দেখেন যে ব্রিফ কেসে করে এইটার ভিতরেই এখানে আমরা সাতটা খেজুরের চারা নিয়ে আসছি সরাসরি গাছ থেকে কেটে। আপনার এটা হলো অরিজিনাল সেই সৌদি আরব থেকে আসা সেই গাছ। তো আমরা এখানে বেশ তিনটা জাত নিয়ে আসছি, একটা আজোয়া চারা এর মধ্যে আছে একটা, মোট সাতটা চারা এখানে, সুকারি আছে দুইটা, আরও অন্য অন্য পুরুষ আছে এর ভিতরে একটা, আর বাকি তিনটা অন্য একটা জাত, সে জাতের নামটা অবশ্য খেয়াল নেই। তো যাই হোক, এখানে দেখেন এই চারাগুলো আমরা তো জানি যে বিচির থেকে যে চারা পুরুষ সংখ্যায় বেশি হয়, অরিজিনাল জাত পাওয়া খুব কষ্ট, এবং মা গাছের যে গুণাগুণ এটা কিন্তু আমরা জানি যে বিচির থেকে ফল হইলে সেটা কিন্তু মা গাছের গুণাগুণ থাকে না। তো আমরা এটা সরাসরি এইটা নিয়ে আসছি কারণে যে আমরা এটা এখন প্রসেস করবো সেই কোকোপিটের ভিতরে। তারপরে যখন নতুন পাতা গজাবে, তখন যেরকম যে পাতাগুলো যখন আবার নতুন পাতা গজানো শুরু হইলে আমরা এক মাস দেড় মাস পরে এটা মাটিতে মাদা করে সে গর্ত করে সার যা লাগে সবগুলো দিয়ে আমরা লাগাবো, যাতে পরবর্তীবারে আমরা এইখান থেকে নিজেরা চারা উৎপাদন করতে পারি অরিজিনাল সেই সৌদি খেজুরের যে জাত। তো দর্শক, আসলে আমার অনেক দিনের স্বপ্ন ছিল যেরকম চারা নিয়ে আসা বা না, অনেক লোক আমি অফার করছিলাম, কিন্তু আসলে কেউই আনেনি। তো আমার সে বন্ধু খুবই আমার জন্য অনেক কষ্ট করছে, তো সাতটা চারা নিয়ে এসছে, তার নিজের জন্য লাগাই বলছে, আমিও লাগাবো। তো আমি এখন আমার নার্সারিতে এটাকে যত্ন করতেছি, এবং যখন এটার পরবর্তীবারে এটার সুন্দর পাতা গজাইলে বা শিকড় গজাই গেলে গাছটা যদি তরতাজা হয়ে যায়, তো আমি পরবর্তীবারে তার দিয়ে আবার আমরা যে পরবর্তী যাত্রী নিয়ে গেলে সে ইনশাল্লাহ নিয়ে আসতে পারবে। সেখান থেকে লোকেশন মানে সে নিয়ে আসছে এবং কোন জায়গায় গেলে ভালো মানের চারা পাওয়া যায়। দর্শক, আমাদের দোয়া করবেন যে আসলে যেন আমি সফল হতে পারি যে সৌদি খেজুরের চাষ আমাদের অঞ্চলে সেই বিচি থেকে না, এটা কিন্তু সরাসরি একেবারে গাছের যে মানে গোড়ার থেকে যে মানে কলম বা সাগার বলি বা বোক বলি আমাদের অঞ্চলে গ্রামের ভাষায়, তেহুর বলি। কলা গাছের যেমন গোড়া দিয়ে যেমন গাছ হয়, ওটা লাগাইলে যে গুণাগুণ হবে, কলার বিচি খেয়ে যদি মানে গাছ যে গাছ হয় সেখানে তো অতটা কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না। দর্শক, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সফল হতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।